এগুলো হচ্ছে তুললাম এবং এখানে আশা করতেছি 20 টাকার হবে। তো এটাকে বলা হয় পাখির রাজা। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। এ হচ্ছে আমার ছোটোখাটো একটা দেশি পাট ক্ষেত, পাট শাক, দেশি পাট। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথমবার 10 টাকার পাট বিক্রি করব। মানে একজনে বলছে যে তারা নাকি 10 টাকার পাট দেওয়ার জন্য, তাই এখানে তুলতে আসলাম। এবং এর আগেও আমরা তুলছি, তুলে নিয়ে ফ্যামিলির জন্য নিছি, নিয়ে খাইছি। এবং দেখেন এখানে কিন্তু মাঝে মাঝে কিন্তু এই যে তিল গাছও কিন্তু আছে, এগুলো হচ্ছে তিল গাছ। আলহামদুলিল্লাহ ভালোই উঠছে। বৃষ্টির অপেক্ষায়, বৃষ্টি হলে এগুলো বড় হয়ে যেত। তো তিল গাছগুলো লাগাইছি, মূলত প্ল্যান হচ্ছে আমরা 5-7 দিন পরে যখন যাবো নানা বাড়িতে, তো তখন এখানে এই সবগুলো পাট তুলে ফেলবো, কারণ না তুললে হয়তো নষ্ট হয়ে যাবে বা বাড়ির কেউ নিতে পারে বা চুরি করে মানুষে নিয়ে যেতে পারে। এই কারণে তিল গাছগুলো লাগাইছি। পাটগুলো তুলে নিলে পরে যাতে তিল হয় যাতে এখানে, কারণ তিল হচ্ছে গরু ছাগলে খায় না। তো যাই হোক, এখন দেখি 10 টাকার পাট তুলি, ঠিক আছে। খুব সাবধানে তুলতে হবে, না হলে আবার আমার তিল গাছগুলো আবার মরে যেতে পারে। কারণ যে কোনো সময় এই যে পাট গাছের সাথে সাথে তো আছে তিল গাছ, তো এগুলো আবার উইটা যেতে পারে। বিসমিল্লাহ। তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে আমি 10 টাকায় কি পরিমাণ পাট দেই, পাট শাক। যে মাশাআল্লাহ গাছগুলো অনেক সুন্দরভাবে বড় হয়েছে এবং ফলনটা অনেক ভালো হয়েছে, কারণ প্রচুর পরিশ্রম করছি এখানে বলার বাহিরে। দুইবার করে এখানে এগুলো বাইসা দিছি। গাছগুলো দেখেন একটা গাছও কিন্তু নাই, খুবই কম গাছ। রাখো সবগুলো এক জায়গায় রাখো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে দইনসা গাছ, তো এগুলো আমি ফালাই নাই, যখন আমি গাছগুলো সাফ করেছিলাম তখন দেখছিলাম, কিন্তু ফালাই নাই, কারণ ভবিষ্যতে এগুলো বড় হবে এবং লাকড়ির হবে। এবং চাইলে এগুলো দইনসা যদি হয়ে থাকে, আসলে যদি দইনসা হয়ে থাকে তাহলে বীজও সংগ্রহ করা যাবে এগুলো থেকে।
এই আম গাছের মতো।
এগুলো হচ্ছে আমলি গাছের মতোই দেখতে পাতাগুলো। রাখো, এক জায়গায় রাখো।
আমার হাতেই রাখি।
হ্যাঁ রাখো, সমস্যা নেই। তো তুলতে হবে অনেকগুলো।
তো ভাবছিলাম যে এগুলো আগে সবগুলো, অবশ্য সবগুলো শেষ করা হবে, তো ইনশাল্লাহ তখন আমার এই ঢেঁড়স গাছগুলো একটু ভালোভাবে বৃদ্ধি পাবে আশা করতেছি ইনশাল্লাহ। যাই হোক, কষ্ট করছি অনেক, এখন 10 টাকার বিক্রি হচ্ছে, এটাই অনেক, ঠিক আছে। তো গ্রামের মানুষ তো আর একজনের 10 টাকা নিলেই এনাফ, কারণ 10 টাকা দিয়ে একদিন চলে, মানে 10 টাকার শাক 10 টাকা রান্না করলেই একক তো চলে, একক তো খাওয়া যায়। এগুলো তো আর মাছ না যায় বেশি নিতে হয়, এ হচ্ছে কাহিনী।
কইরা হইছে গো। এটা কি? এটা কি?
হ্যাঁ, কই কই কি?
কই? এটা কি?
তো আমার বাইক নিয়ে আসছে, আমাতুল্লাহ বাড়িতে আসছে আমাদের এখানে ঈদের সময়। তো ভাবতেছি আমার দুই বোনরাও দিয়ে দিবা আমি এখান থেকে তুইলা। এগুলো হচ্ছে আমরা তো পরিবারের জন্যই ব্যবহার করা হবে এগুলো, নাকি মামা? মরিচের মূলা ঢেঁড়স বানান করো তো। না ডেকে ডে ডই শূন্য রো দন্তাস, ডই শূন্য রো পরে দন্তাস ঢেঁড়স।
হ্যাঁ, ঢেঁড়স ঢেঁড়স গাছ গাছ ঢেঁড়স।
প্রথমে যখন সাফ করতেছিলাম গাছগুলো তখন লাখ মনে হইতেছিল যে অনেক কম, যেমন এই যে এখানে অনেক কম দেখা যায়, বাট বড় হইলে এগুলো অনেক বেশি দেখা যায় এবং অনেক হইয়া যায়, বাট প্রথমে শুরুর দিকে কম কম দেখা যায়।
আর কত দুবা?
আরও লাগবে মনে হয়,
10টা লাগবো,
না আরও বেশি লাগবে।
10-এর উপরে 20টা।
হ্যাঁ হ্যাঁ।
ও তো দিতে পারো।
তো আগের বার যখন মূলা চাষ করছিলাম ওই পাশে, আপনারা যারা রেগুলার ভিউয়ার্স হয়তো জানেন, মূলাগুলো আমরা খাইতে পারি নাই, চলে গেছিলাম নানা বাড়িতে, তখন অন্য অন্য মানুষের নাকি খাইছে শুনছি, সঠিক জানি না, বাট মূলা বিক্রি করছিলাম, প্রায় তিন থেকে 400 টাকার মতো মূলা বিক্রি হয়েছিল। আরেকজনকে দিয়ে বেচাইছিলাম, এলাকার এক দাদারে দিয়া।
তো উনি বেচা, উনি নিয়েছিল অর্ধেক টাকা। হ্যাঁ।
রাখছি।
আচ্ছা ঠিক আছে, আর আমারে দিছিল অর্ধেক। হ্যাঁ তুমি দেখো, আমি আসতেছি একটু পরে।
বুঝে তুমি না বড় বড় এই আলি গাছের তো দেখতে না।
ঠিক আছে, আছে। হঠাৎ ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এই কারণে জ্বর জ্বর লাগতেছে শরীরে, এবং রাতেও প্রচুর ব্যথা আসছিল শরীরে, মানে জ্বর আসছিল বললেই চলে। তো এখানে আশা করতেছি 15 টাকার হবে, আর অল্প কয়টা নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
নেওয়া লাগবো।
তো এটাকে বলা হয় পাখির রাজা, ঠিক আছে, পাখির রাজা বলা হয় নাকি এটাকে। এটার নাম হচ্ছে ফিঙ্গে বইয়ের ভাষায়, আমরা এলাকায় বলি হেচ্চ, তো বইয়ে লেখা আছে এটাকে ফিঙ্গে বলে। তো আপনাদের এলাকায় কী নামে ডাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে তিল ক্ষেত, এবং এখন একটু হালকা হয়েছে বা পাতলা হয়েছে, আগে একটু ঘন ছিল, গাছ টাছ ছিল। তো এখন আব্বা কী করছে, কষ্ট করে এটা বাচ্চা দিছে, সাফ করে দিছে গাছগুলো, এবং হয়তো মাঝে মাঝে দু একটা ঘন থাকলে হয়তো নিয়ে তুলছে, হয়তো এই যে দেখা যায় তুলছে কিছু ঘনগুলো। তো ভালো হয়েছে এটা আলহামদুলিল্লাহ। এখন একটা বৃষ্টির অপেক্ষা, একটা বৃষ্টি আসলেই ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে তুললাম, এবং এখানে আশা করতেছি 20 টাকার হবে। তো দেখি কতগুলো দেয় 10 টাকার মাঝে। এই যে একটা বাট হয়তো এই মোটাটা হয়তো 10 টাকা, জানি না, বাজারে হয়তো আরও দাম বেশি, তো গ্রামে একটু কম দামে দিয়ে দিই। তো যাই হোক, ভিডিওটা থাকবে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।